ছেলেদের বন্ধুদের গ্রুপে না কোনো প্ল্যানিং থাকে না, ওদের বন্ধুত্বের কোনো লজিক থাকে না। ওরা কবে কার কিভাবে বন্ধু হলো ওরা নিজেরাও জানে না। পাঁচজনের একটা গ্রুপে পকেটে 5 থেকে 10 টাকা নিয়ে ধারে চা সিগারেট খেতে খেতে ওরা সুপার বাইকের গল্প করে। ডিপ্রেশনে যাওয়ার সুযোগই দেয় না কেউ কাউকে। একে অপরকে চূড়ান্ত গালিগালাজ করাই ওদের কাছে বন্ধুত্ব। কিন্তু বন্ধুর বাড়ির লোকের সামনে তারা পৃথিবীর সব থেকে ভালো ছেলে। কিছু সিম্পল ব্রো কোডে ওরা চলে, যে ভাইয়ের থেকে টাকা ধার নিয়েছি তার মানে ফেরত দিতে হবে না, ভাইয়ের কাউকে পছন্দ হয়েছে মানেই সে তাদের বৌদি। বন্ধুকে তার আসল নাম ছাড়া ওরা যা খুশি বলে ডাকবে, বন্ধুকে এক বিন্দু সম্মান করবে না ওরা। কিন্তু এখানে একটা কিন্তুও রয়েছে, বাইরের কেউ ওদের বন্ধুকে কিছু একটা বলে দিলে তাকে কিন্তু ওরা ছেড়ে দেবে না কখনোই। আর ওরা নিজেরাও জানে, জানেন তো, যে এই গ্রুপটা থাকলে জীবনে কিচ্ছু হবে না, কোনো উন্নতি হবে না, কোনো লাভই নেই। কিন্তু তবুও এই গ্রুপটা ছেড়ে কোথাও যেতে রাজি নয় তারা। আর বন্ধুকে ওরা বন্ধু নয় ভাই বলে ডাকে। তাই ভোর 5টা হোক বা রাত 3টে, ভাইয়ের জন্য ওরা সব জায়গায় পৌঁছে যেতে রাজি। 10 টাকার চা খাওয়ার জন্য ওরা না 200 টাকার তেল পুড়িয়ে নেয়। এই যে ছেলেরা, বলছি তোমরাও তোমাদের জীবনের ওই সমস্ত মানুষগুলোকে ট্যাগ করো যাদেরকে তোমরা বলতে চাও হিসেব টিসেব করি না আমরা, ভেসে যাই শুধু স্রোতে, ছোট্ট থেকে শিখেছি শুধু দারুণ বন্ধু হতে। দেখা না হলে মন মরা লাগে, ছুটে ছুটে যাই তাই। বন্ধু তো আমরা বানাইনি, শুধু বানিয়েছি কিছু ভাই।